আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।
আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন, যারা ঈমানদার, যারা শিরিক মুক্ত দৌলতের মালিক, যাদের কলবের মধ্যে শিরিক মুক্ত ঈমান আছে, আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, বলে শিরিক মুক্ত দৌলত ঈমানওয়ালারা আল্লাহ তাআলার বন্ধু।
আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন, যারা ঈমানদার, যারা শিরিক মুক্ত, যাদের কলবের মধ্যে শিরিক মুক্ত ঈমান আছে, আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, বলে শিরিক মুক্ত ঈমানওয়ালারা আল্লাহ তাআলার বন্ধু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা মুমিন, যারা ঈমানদার, তারা কার বন্ধু?
যারা মুমিন, যারা ঈমানদার, তারা কার বন্ধু?
আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু।
যদি ঈমানদার আল্লাহর বন্ধু, এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ও আল্লাহর বন্ধুরা।
যদি ঈমানদার আল্লাহর বন্ধু, এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ও আল্লাহর বন্ধু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে হাক ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, মালদারের জন্য জীবনে একবার হজ করা যেরকম ফরজ, বছর পূর্তিতে একবার মালদারের জন্য যাকাত দেওয়া যেরকম ফরজ, আল্লাহকে ভয় করাও ফরজ।
নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, মালদারের জন্য জীবনে একবার হজ করা যেরকম ফরজ, বছর পূর্তিতে একবার মালদারের জন্য যাকাত দেওয়া যেরকম ফরজ, আল্লাহকে ভয় করাও ফরজ।
আল্লাহকে ভয় করাও কি?
আল্লাহকে ভয় করাও কি?
আমাকে একটু ঢুকতে দেন ইনশাআল্লাহ।
আমাকে একটু ঢুকতে দেন ইনশাআল্লাহ।
আল্লাহকে ভয় করাও ফরজ।
আল্লাহকে ভয় করাও ফরজ।
কোরআনের পাতায় পাতায় আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার কথা বলছেন।
কোরআনের আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার কথা বলছেন।
এক জায়গায় আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ আ'লামু ইন্নাকুম মুলাকুহু, আল্লাহকে ভয় করো, আ'লামু জেনে রেখো, আন্নাকুম মুলাকুহু, আল্লাহ তাআলার সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে।
এক জায়গায় আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ আ'লামু ইন্নাকুম মুলাকুহু, আল্লাহকে ভয় করো, আ'লামু জেনে রেখো, আন্নাকুম মুলাকুহু, আল্লাহ তাআলার সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে।
তো এই আয়াতে আল্লাহকে ভয় করার কথা আল্লাহ বলছেন একবার।
তো এই আয়াতে আল্লাহকে ভয় করার কথা আল্লাহ বলছেন একবার।
সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহকে ভয় করার কথা এক আয়াতে আল্লাহ বলছেন দুইবার।
সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহকে ভয় করার কথা এক আয়াতে আল্লাহ বলছেন দুইবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আয়াতে আল্লাহ বলছেন, এই ইমানদারেরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আখিরাতের জন্য কি পাঠালে চিন্তা করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আয়াতে আল্লাহ বলছেন, এই ইমানদারেরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আখিরাতের জন্য কি পাঠালে চিন্তা করো, আল্লাহকে ভয় করো।
সূরা মাইদার
সূরা মাইদার
বলে 93 নম্বর আয়াতে আল্লাহ এক আয়াতে আল্লাহকে ভয় করার কথা বলছেন তিনবার।
বলে আয়াতে আল্লাহ আল্লাহকে ভয় করার কথা বলছেন তিনবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার, তিনবার বলছে।
আল্লাহু আকবার, তিনবার বলছেন।
তো বারবার আল্লাহ এক এক আয়াতে একবার, কোন কোন আয়াতে দুইবার, কোন কোন আয়াতে তিনবার আল্লাহকে ভয় করার কথা বলে বলে আল্লাহ ভয়ের গুরুত্বকে বুঝাইছেন যে আল্লাহকে ভয় করা কতটা জরুরি।
বারবার আল্লাহ এক এক আয়াতে একবার, কোন কোন আয়াতে দুইবার, কোন কোন আয়াতে তিনবার ভয় করার কথা বলে বলে আল্লাহ ভয়ের গুরুত্বকে বুঝাইছেন যে আল্লাহকে ভয় করা কতটা জরুরি।
কারণ যারাই আল্লাহকে ভয় করার গুণ বলে কলবে লালন করবে, ওরা তো আল্লাহর পেয়ারা, আল্লাহর ওলি হয়ে যাবে।
কারণ যারা আল্লাহকে ভয় করার গুণ বলে কলবে লালন পেয়ারা আল্লাহর ওলি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহর কি হয়ে যাবে?
আল্লাহর কি হয়ে যাবে? ওলি হয়ে যাবে। আল্লাহর ওলি হইতে চাইতো ইনশাআল্লাহ।
ওলি আল্লাহর ওলি হতে চাইতো ইনশাআল্লাহ।
তো কি লাগবে?
তা কি লাগবে?
তাকওয়া লাগবে, আল্লাহর ভয় লাগবে।
তাকওয়া লাগবে, আল্লাহর ভয় লাগবে।
সূরা ইউনূসের 62 এবং 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সূরা ইউনূসের 62 এবং 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা আউলিয়া আল্লাহ, লা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহজানুন।
আল্লাহ বলেন, আলা, জেনে রেখো, ইন্না আউলিয়া, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর দোস্ত, লা খাউফুন আলাইহিম, তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা নাই।
আল্লাহ বলেন, আলা, জেনে রেখো, ইন্না আউলিয়া, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর দোস্ত, লা খাউফুন আলাইহিম, তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা নেই।
পরে আয়াতে আল্লাহ বলে, তোমরা জানো আল্লাহর বন্ধু কারা?
পরে আয়াতে আল্লাহ বলে, তোমরা জানো আল্লাহর বন্ধু কারা?
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা শিরিক মুক্ত ঈমান এবং আমি আল্লাহকে কদম কদম ভয় করে, এরা হলো আমি আল্লাহর ওলি।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা শিরক মুক্ত ঈমান এবং আল্লাহকে কদম কদম ভয় করে, এরা হলো আমি আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ বলেন। তো যারা আল্লাহকে ভয় করে তারা আল্লাহর কি?
সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তারা আল্লাহর কি?
ওলি। এজন্য অন্য জায়গায় আল্লাহ বলে আনফালে, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহর ভয় ছাড়া কেউ ওলি হইতে পারবে না।
ওলি। অন্য জায়গায় আল্লাহ বলে আনফালে, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহর ভয় ছাড়া কেউ ওলি হইতে পারবে না।
আল্লাহর ভয় ছাড়া কি হইতে পারবে না?
আল্লাহর ভয় ছাড়া কি হইতে পারবে না?
আল্লাহর ওলি হইতে পারবে না।
আল্লাহর ওলি হইতে পারবে না।
এই জন্য কেউ যদি তাআল্লুকে মা আল্লাহ, আল্লাহর সাথে সুসম্পর্ক করতে চায়, তো লাগবে তাকওয়া, আল্লাহর ভয় লাগবে।
এই জন্য কেউ যদি তাআল্লুকে মা আল্লাহ, আল্লাহর সাথে সুসম্পর্ক করতে চায়, তো লাগবে তাকওয়া, আল্লাহর ভয় লাগবে।
কি লাগবে বলেন?
কি লাগবে বলেন?
আল্লাহর ভয় লাগবে।
আল্লাহর ভয় লাগবে।
আল্লাহর ভয় যার দিলে পয়দা হয়ে যাবে, ও রাতে হোক কিংবা দিনে হোক, গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় গুনাহ করতে পারবে না।
আল্লাহর ভয় যার দিলে পয়দা হয়ে যাবে, ও রাতে হোক কিংবা দিনে হোক, গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় গুনাহ করতে পারবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
গুনাহ করতে পারবে না। সে জানে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, আগত অনাগত প্রত্যেক মানুষকে ময়দানে মাহশরে দাঁড়াতে হবে।
গুনাহ করতে পারবে না। সে জানে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, আগত অনাগত মানুষকে ময়দানে মাহশরে দাঁড়াতে হবে।
ওই দিন যদি আল্লাহর সামনে দাঁড়ায়, আমার গোটা জিন্দেগির হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে।
ওই দিন যদি আল্লাহর সামনে দাঁড়ায়, আমার গোটা জিন্দেগির হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে।
ওই দিন যদি আল্লাহ আমার জিন্দেগির হিসাব চায়, বলে আমার অবস্থাটা কি হবে, এই ভয় যে দিলে লালন করবে, ও গুনাহ করতে পারবে না।
ওই দিন যদি আল্লাহ আমার জিন্দেগির হিসাব চায়, বলে আমার অবস্থাটা কি হবে, এই ভয় যে দিলে লালন করবে, ও গুনাহ করতে পারবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
গুনাহ করতে পারবে না।
গুনাহ করতে পারবে না।
আর এই ভয় যে দিলে লালন করবে, আল্লাহ বলে আমি তারে জান্নাত দিয়ে দিব।
আর এই ভয় যে দিলে লালন করবে, আল্লাহ বলে আমি তারে জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি দিয়ে দিবেন?
আল্লাহ কি দিয়ে দিবেন?
জান্নাত দিয়ে দিবেন।
জান্নাত দিয়ে দিবেন।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি,
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি,
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ বলেন একটা জান্নাত নয়, একটা জান্নাত নয়, যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করার এই গুণ অর্জন করবে, আমি আল্লাহ জান্নাতানে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব।
আল্লাহ বলেন একটা জান্নাত নয়, একটা জান্নাত নয়, যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে অর্জন করবে, আমি আল্লাহ জান্নাতানে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব।
সুবহানাল্লাহ, দুইটা জান্নাত।
সুবহানাল্লাহ, দুইটা জান্নাত, দুইটা জান্নাত।
এই জন্য আল্লাহর ভয় লালন করতে হবে, তাহলে আল্লাহর সাথে সুসম্পর্ক হবে।
এই জন্য আল্লাহর ভয় লালন করতে হবে, তাহলে আল্লাহর সাথে সুসম্পর্ক হবে।
আর যার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে, ও তো মালিকের জান্নাতে চলে যাবে।
আর যার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে, ও তো মালিকের জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা ওয়াকিয়া শোনায় আমি মূল আলোচনায় ঢুকতেছি ইনশাআল্লাহ।
ছোট্ট ওয়াকিয়া শোনায় আমি আলোচনায় ঢুকতেছি ইনশাআল্লাহ।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আলেম ছিল না, কিন্তু আল্লাহর পেয়ারা ছিল।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলেম ছিল না, কিন্তু আল্লাহর পেয়ারা ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত তুলে আল্লাহকে যা বলতো তো বলতে দেরি হতো, কিন্তু বাদশার দোয়া কবুল করতে আল্লাহ দেরি করতেন না।
হাত তুলে আল্লাহকে যা বলতো তো বলতে দেরি হতো, কিন্তু বাদশার দোয়া কবুল করতে আল্লাহ দেরি করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুজুর্গ এক বাদশাহ
বুজুর্গ এক বাদশা
সারাদিন রাজকার্য করতেন, ওনার জিন্দিগিতে নামাজ কাজা হয় নাই।
সারাদিন রাজকার্য করতেন, ওনার জিন্দেগিতে নামাজ কাজা হয় না।
সুবহানাল্লাহ বলে, নামাজ কাজা হয় নাই।
সুবহানাল্লাহ বলে, নামাজ কাজা হয় নাই।
সারাদিন রাজকার্য করতেন, আর রাত যখন হয়ে যেত রাতটাকে দুই ভাগে ভাগ করতেন।
সারাদিন রাজকার্য করতেন, আর রাত যখন হয়ে যেত রাতটাকে দুই ভাগে ভাগ করতেন।
প্রথম রাত্রিটা ঘুমাতেন আর বিবিকে দিতেন, শেষ রাত্রিটা মাওলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের কিয়ামে কাটায়া দিতেন।
প্রথম রাত্রিটা ঘুমাতেন আর বিবিকে দিতেন, শেষ রাত্রিটা মাওলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের কিয়ামে কাটায় দিতেন।
সুবহানাল্লাহ, কাটায়া দিতেন।
সুবহানাল্লাহ, কাটায় দিতেন।
তো ওনার স্বভাব, উনি তাহাজ্জুদের নামাজ বলে প্রাসাদে পড়তেন না, শাহী মসজিদে গিয়ে উনি নামাজ তাহাজ্জুদ এবং ফজরের নামাজ পড়তেন।
ওনার স্বভাব, উনি তাহাজ্জুদের নামাজ বলে প্রাসাদে পড়তেন না, শাহী মসজিদে গিয়ে উনি নামাজ তাহাজ্জুদ এবং ফজরের নামাজ পড়তেন।
বিসমিল্লাহ। তো ওনার অভ্যাস অনুযায়ী শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যাচ্ছে।
ওনার অভ্যাস অনুযায়ী শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যাচ্ছে।
তো মসজিদের সামনে বিশাল বড় একটা পুকুর, ঘাট বাঁধানো পুকুর, দুই পারে দুইটা বিশাল বড় বড় বলে সিঁড়ি দিয়ে ঘাট বাঁধাই করা।
তো মসজিদের সামনে বিশাল বড় একটা পুকুর, ঘাট বাঁধানো পুকুর, দুই পারে দুইটা বিশাল বড় বড় বলে সিঁড়ি দিয়ে ঘাট বাঁধাই করা।
তো যাচ্ছে, তো পুকুরের বিপরীত পার্শ্বে, ওনার বিপরীত পার্শ্বে বলে চারজন লোক বসে আছে।
তো যাচ্ছে, তো পুকুরের বিপরীত পার্শ্বে, ওনার বিপরীত পার্শ্বে বলে চারজন লোক বসে আছে।
তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি মনে করছে যে আমি তো তাহাজ্জুদ পড়ার জন্য আসছি, ওই যে চারজন লোক ওনারাও মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আসছেন।
তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি মনে করছে যে আমি তো তাহাজ্জুদ পড়ার জন্য আসছি, ওই যে চারজন লোক ওনারাও মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গ্রাম্য ভাষায় কথা আছে, যার মনে যা ফাল দেয় ওঠে তা।
গ্রাম্য ভাষায় কথা আছে, যার মনে যা ফাল দেয় ওঠে।
যে যেমন সে মানুষকে ওই রকমই চিন্তা করে, যে নিজের চরিত্র যেমন মানুষকে ওই রকমই বিবেচনা করে বিচার করে।
যে যেমন সে মানুষকে ওইরকমই চিন্তা করে, যে নিজের চরিত্র যেমন মানুষকে ওই রকমই বিবেচনা করে বিচার করে।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি
পুকুরের এক পাশে দাঁড়িয়ে মনে মনে বলতেছেন,
মনে মনে বলতেছেন,
আমি যেরকম তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য এসেছি, ওই যে চারজন ব্যক্তি দেখা যায়, ওই চারজনও তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আসছে।
আমি যেরকম তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য এসেছি, ওই যে চারজন দেখা যায়, ওই চারজন নামাজ
ওই যে চারজন যারা বিপরীত পাশে বসে বসে গল্প করতেছেন,
ওই চারজন যারা বিপরীত পাশে বসে বসে করতেছেন,
ওই চারজন আসলে তাহাজ্জুদ পড়ার জন্য আসে নাই, ওই চারজন হলে চোর, চুরি করার জন্য আসছে।
ওই চারজন আসলে তাহাজ্জুদ পড়ার জন্য আসে নাই, ওই চারজন চুরি করার জন্য আসছে।
ওই চার চোর বিপরীত পার্শ্ব থেকে বাদশাকে দেখেছে,
ওই চার চোর বিপরীত পার্শ্ব থেকে দেখেছে,
রাতের বেলায় বাদশা চিনে নাই।
রাতের বেলায় বাদশা চিনে নাই।
ওই চার চোর মনে মনে বলতেছে, আমরাও যেরকম চুরি করার জন্য এসেছি, ওই লোকটাও বুঝি গভীর রাতে চুরি করার জন্য এসেছে।
ওই চার চোর মনে মনে বলতেছে, আমরাও যেরকম চুরি করার জন্য এসেছি, ওই লোকটাও বুঝি গভীর রাতে চুরি করার জন্য এসেছে।
ওই যে যার মনে যা, আমরা যেরকম চুরি করতে আসছি, বাদশাহ ওই লোকটাও আসছে চুরি করতে।
যার মনে যা, আমরা যেরকম চুরি করতে আসছি, বাদশা ওই লোকটাও আসছে চুরি করতে।
বিসমিল্লাহ।
তো বাদশা বলে, আরে চারজন লোক, এরা বুজুর্গ, এত রাত্রে আসছে তাহাজ্জুদ পড়তে, যাই একটু সাক্ষাৎ করে মুসাফা করে গুনাহ মাফ করে আসি।
তো বাদশা বলে, আরে চারজন লোক, এরা বুজুর্গ, এত রাত্রে আসছে তাহাজ্জুদ পড়তে, যাই একটু সাক্ষাৎ করে মুসাফা করে গুনাহ মাফ করে আসি।
কাছে যখন গেছে তো বাদশা তো সিভিল ড্রেস, বাদশাহী পোশাক নাই, নর্মাল পোশাক পরছে।
কাছে যখন গেছে তো বাদশা তো সিভিল ড্রেস, বাদশাহী পোশাক নাই, নর্মাল পোশাক পরছে।
কাছে যখন গেছে বলে সালাম দিছে, উত্তর দিয়ে চারজনে বলে, ভাই আপনি কি চোর, চুরি করতে আসছেন?
কাছে যখন গেছে বলে সালাম দিছে, উত্তর দিয়ে চারজনে বলে, ভাই আপনি কি চুরি করতে আসছেন?
বাদশা বলে, না এত গাপলা আছে, নিজের পরিচয় গোপন করে ফেলছে।
বাদশা বলে, না এত গাপলা আছে, নিজের পরিচয় গোপন করে ফেলছে।
কয় আপনারা কে? কয় ভাই আমরা চোর,
কয় আপনারা কে? কয় ভাই আমরা চোর,
আমরা চুরি করার জন্য আসছি।
আমরা চুরি করার জন্য আসছি।
কয় ভাই এত রাত্রে যখন আপনি বের হয়েছেন দেখে মনে হয় আপনিও চোর।
কয় ভাই এত রাত্রে যখন আপনি বের হয়েছেন দেখে মনে হয় আপনিও চোর।
কয় ভাই একা চুরি করে সুবিধা করতে পারবেন না, আসেন মিল্লা মিশে চুরি করি।
ভাই একা চুরি করে সুবিধা করতে পারবেন না, আসেন মিল্লা মিশে চুরি করি।
ঠিক আছে, আপনারা যে চুরি করতে আসছেন, বলে কোথায় চুরি করবেন?
ঠিক আছে, আপনারা চুরি করতে আসছেন, কোথায় চুরি করবেন?
কয় সারা জীবন ছোটখাটো চুরি করছি, সুবিধা হয় নাই, আজকে একটা বিশাল বড় চুরি করব।
সারা জীবন ছোটখাটো চুরি করছি, সুবিধা হয় না, আজকে একটা বিশাল বড় চুরি করবো।
কয় কই করবেন? কয় এই রাজ্যের বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করব।
কই করবেন? এই রাজ্যের বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবো।
সুলতান মাহমুদ গজনবী কোথায়?
সুলতান গজনবী কোথায়?
কথা বলেন, সামনে।
কথা বলেন, সামনে।
তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলে, আপনারা যে বাদশার বাড়িতে চুরি করতে যাবেন, বাদশার বাড়িতে তো বলে পাহারাদার আছে, পেয়াদা আছে, ধরা পড়ে যাবেন না?
তো সুলতান রহমতুল্লাহ আলাইহি বলে, আপনারা যে বাদশার বাড়িতে চুরি করতে যাবেন, বাদশার বাড়িতে তো বলে পাহারাদার আছে, পেয়াদা আছে, ধরা পড়ে যাবেন না?
বলে টেনশন নাই।
বলে টেনশন নাই।
কই কেন? আমরা যে চারজন, আমরা যোগ্যতা সম্পন্ন চোর।
কেন? আমরা যে চারজন, আমরা যোগ্যতা সম্পন্ন চোর।
কি কথা বলে?
কি কথা বলে?
কয় যোগ্যতা সম্পন্ন।
যোগ্যতা সম্পন্ন।
কয় কি যোগ্যতা? কয় মারাত্মক যোগ্যতা।
কি যোগ্যতা? মারাত্মক যোগ্যতা।
কয় বলেন বলেন।
বলেন বলেন।
ওই যে ওই চোরের লিডার সে বলতেছে, কয় আমার যোগ্যতা, আমি গভীর রাতে যারে একবার দেখি, দিনের বেলায় আমি তাকে চিনি।
ওই যে ওই চোরের লিডার সে বলতেছে, আমার যোগ্যতা, আমি গভীর রাতে যারে একবার দেখি, দিনের বেলায় আমি তাকে চিনি।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
কয় তোমার কি যোগ্যতা?
তোমার কি যোগ্যতা?
বলে আমার যোগ্যতা হইল আমি কুকুরের ভাষা বুঝি।
বলে আমার যোগ্যতা হইল আমি কুকুরের ভাষা বুঝি।
কিসের ভাষা?
কিসের ভাষা?
কুকুর কি বলে এটা আমি বুঝি।
কুকুর কি বলে এটা আমি বুঝি।
কারণ আপনারা জানেন তৎকালীন সময়ে বলে মালদার যারা ছিল, বলে ধনী মানুষ যারা ছিল, মহাজন বা বাদশা, রাজা বাদশা, ওনারা বলে তার সম্পত্তি বাড়িঘর পাহারা দেওয়ার জন্য কুকুর লালন পালন করতেন, ঠিক না?
কারণ আপনারা জানেন তৎকালীন সময়ে বলে মালদার যারা ছিল, বলে ধনী মানুষ যারা ছিল, মহাজন বা রাজা বাদশাহ, ওনারা বলে তার সম্পত্তি বাড়িঘর পাহারা কুকুর লালন পালন করতেন, ঠিক না?
কুকুরের ভাষা বুঝি।
কুকুরের ভাষা বলছে।
কয় তোমার কি যোগ্যতা? কয় আমার যোগ্যতা নাকে।
তোমার কি যোগ্যতা? আমার যোগ্যতা না কে?
কয় কোন ঘরে মাল আছে, ধন আছে, আমি নাক লাগাইলেই বুঝি।
কোন ধন আছে, আমি নাক লাগাইলেই বুঝি।
কয় তোমার কি যোগ্যতা? কয় আমার যোগ্যতা হাতে।
তোমার কি যোগ্যতা? আমার যোগ্যতা হাতে।
কয় যেই ঘরে মাল আছে ওই ঘরে যে তালাটা আছে, মন তো এটা তিনটা তালি দেই, তালা খুললে যায়।
মাল যে তালা মনে তালি দেই, তালা খুলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশা কয় মারাত্মক যোগ্যতা, সবই দরকার।
বাদশা কয় মারাত্মক যোগ্যতা, সবই দরকার।
কয় তাহলে লও যাই চুরি করি।
তাহলে লও যাই চুরি করি।
কয় মিয়া আপনি তো বড় চালাক মানুষ।
আপনি তো বড় চালাক মানুষ।
কয় কি? কয় আমরা তো আমাদের যোগ্যতা জানলেন, আপনি যে আমাদের সাথে চুরি করতে যাবেন তা আপনার কি যোগ্যতা জানা লাগবে না?
কয় কি? আমরা তো যোগ্যতা জানলেন, আপনি যে আমাদের সাথে চুরি করতে আপনার কি যোগ্যতা জানা লাগবে না?
বিনা যোগ্যতায় মাগনা মাগনা ভাগ দিব নাকি?
বিনা যোগ্যতায় মাগনা মাগনা ভাগ দিব না।
আপনার কি যোগ্যতা?
আপনার কি যোগ্যতা?
সুলতান মাহমুদ গজনবী বলে আমার যোগ্যতা সবার উপরে।
সুলতান মাহমুদ গজনবী বলে আমার যোগ্যতা সবার উপরে।
কয় কি? আমার যোগ্যতা আমার দাড়িতে।
কি? আমার যোগ্যতা আমার দাড়ি।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
কয় কিরকম? কয় দাড়ি যদি মুসার দেয় ডান দিকে ফাঁসি মাপ, বাম দিকে মুসার দিলে ফাঁসি হয়ে যায়।
কিরকম? দাড়ি যদি মুসার দেয় ডান দিকে ফাঁসি মাপ, বাম দিকে মুসার দিলে ফাঁসি হয়ে যায়।
সুরের লিডার বলে আপনারই তো দরকার, রাজ দরবারে চুরি করতে যাচ্ছি, যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারি, খালি দাড়ি মুসার দিবেন জেল ফাঁস মাপ।
বলে আপনারই তো দরকার। রাত দরবারে চুরি করতে যাচ্ছি, যে কোনো ধরা পড়তে পারি, দাড়ি মুসার দিবেন জেল।
সুবহানাল্লাহ। কয় চলেন যাই।
চলেন যাই।
চার চোর মিলে সুলতান মাহমুদ গজনবী রাজ দরবারে চুরি করতে জন্য যায়।
চার চোর মিলে সুলতান মাহমুদ গজনবী যাই,
মূল গেটের কাছে যখন গিয়েছে,
গেটের কাছে যখন গিয়েছে,
গেটের সামনে একটা কুকুর আছে, একটা কুকুর, কুকুর তার বাসায় বলতেছেন সাবধান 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 হয়ে যাও, বাদশাহ রাজ মেহমান নিয়ে রাজ দরবারে ঢুকতেছে।
গেটের সামনে একটা কুকুর, কুকুর সাবধান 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 হয়ে যাও, বাদশাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে কুকুরের ভাষা বুঝে, হাই কয় আর যাইস না, দাঁড়া দাঁড়া।
ওই কুকুরের ভাষা বলছে,
কয় কুকুর কি কয় জানো?
না দাঁড়া দাঁড়া, কি কই জানো?
কয় কি কয়? কয় বাদশা নাকি আমাদেরকে নিয়ে, রাজ মেহমান নাকি আমরা, আমাদেরকে নিয়ে নাকি রাজপ্রাসাদে ঢুকে।
কি কয়? বাদশা নাকি আমাদেরকে নিয়ে রাত মেহমান নাকি আমরা, আমাদেরকে নিয়ে নাকি রাজপ্রাসাদে ঢুকে।
কয় তোরও মাথা খারাপ, কুত্তারও মাথা খারাপ হইছে।
তারও মাথা খারাপ, তারও মাথা খারাপ।
আমরা এলাম যোগ্যতা সমান পাঁচটা সুর, আমরা নাকি রাজ মেহমান।
আমরা এরকম পাঁচটা আমরা নাকি মেহমান, তাই না?
কয় না, সবসময় কুত্তাই ঠিক কয় না, আর তুইও সবসময় ঠিক শুনিস না, চল।
সবসময় ঠিক হয় না, আর তুইও সবসময় ঠিক শুনিস না, চল।
গেছে। তো বাদশা সুলতান মাহমুদ বলে, এই ওই নাকওয়ালা কইরে নাকওয়ালা।
গেছে। তো বাদশা সুলতান মাহমুদ না কলা কই কি হইছে?
কই কি হইছে? কয় নাক লাগা দেখতো কোন ঘরে আছে।
নাক লাগা কোন ঘরে আছে?
তো নাক লাগা দেখে যেই ঘরে ধন সম্পত্তি আছে ওই ঘরে নাক লাগায় কয়, কয় এই ঘরে আছে।
নাক লাগা দেখে যেই ঘরে ধন সম্পত্তি আছে নাক লাগায় কয় ঘরে আছে।
বাদশাহের তো মারাত্মক যোগ্যতা।
বাদশাহের তো মারাত্মক যোগ্যতা।
হ্যাঁ হ্যাঁ। পরে কয় আয় তালি যে দিবি, তালি দিয়েছে খুললা গেছে, ঘরের ভিতরে ঢুকছে।
পরে কয় আয় তালি দিয়ে দিবি, তালি দিয়েছে খুললা গেছে, ঘরের ভিতরে বাদশা বলে আপনারা চুরি করেন, আমি এই দরজায় পাহারা দাঁড়াচ্ছি, কেউ আসলে আমি খবর দিব।
বাদশা বলে আপনারা চুরি করেন, আমি এই দরজায় পাহারা দাঁড়াচ্ছি, কেউ আসলে আমি খবর দিব। চুরি করে তো পুটলা কিন্তু চারটা না, আমিও আছি, পুটলা পাঁচটা বানাবেন।
চুরি করে কিন্তু চারটা না, আমিও আছি, পুটলা পাঁচটা বানাবে।
তো রাত জেগে জেগে ধন সম্পত্তি থেকে পাগল হয়ে গেছে, যে যেমনি পারছে পুটলা বানায় রাখছে।
তো রাত জেগে জেগে থেকে পাগল হয়ে গেছে, যে যেমনি পারছে পুটলা বানায় রাখছে।
তো রাত তো বাকি আছে।
তো রাত তো বাকি আছে।
সুলতান মাহমুদ বলে আপনারা একটু বিশ্রাম নেন, রাত তো বাকি আছে, বের হইয়া চলে যাব।
সুলতান মাহমুদ বলে আপনারা একটু বিশ্রাম নেন, রাত তো বাকি আছে, বের হইয়া চলে যাবো।
চার চোরাই বলে হ, জেল ফাঁস মাপ তো সাথেই আছে, টেনশন কিসের, একটু বিশ্রাম নেই।
চার চোরাই বলে হ, জেল ফাঁস মাপ তো সাথে আছে, টেনশন কিসের, একটু বিশ্রাম নেই, বিশ্রাম নিতে যায় ঘুমায় গেছে।
বিশ্রাম নিতে যায় ঘুমায় গেছে। এটা ইচ্ছা এই জন্য বলতেছে না, এই মেসেজ আছে আমার, আমি আমার বিষয় থেকে এক মিনিটের জন্য বাইরে যাব না ইনশাআল্লাহ।
এটা ইচ্ছা এই জন্য বলতেছে না, এই মেসেজ আছে আমার, আমি আমার বিষয় থেকে এক মিনিটের জন্য বাইরে যাব না, কষ্ট হইতেছে আপনার।
কষ্ট হইতেছে আপনাদের। মোহতারাম হাজিরিন, ঘুম যখন আসছে বাদশা দেরি করে নাই, বাইরে শিকলটা সিটকিরি লাগায়া মসজিদে চলে গেছে।
মজারাম আছে। ঘুম যখন আসছে বাসা দেরি করে, বাইরে সিটকিরি লাগায় মসজিদে চলে গেছে।
রাত জাগা শরীর, লম্বা ঘুম, নাক ডেকে ফজরের নামাজ এস পড়ে এসে সিংহাসনে বসে জল্লাদকে বলে, যা চারটা চোর আটকায় রাখছি, ধরে নিয়ে আয়, গলা কাটবো।
রাত জাগা শরীর, লম্বা ঘুম, নাক ডেকে ফজরের নামাজ এস পড়ে এসে সিংহাসনে বসে জল্লাদকে বলে, যা চারটা চোর আটকায় রাখছি, ধরে নিয়ে আয়, গলা কাট, ধরে নিয়ে আয়, গলা কাট, ধরে নিয়ে আয়।
জল্লাদ দেরি করে নাই,
জল্লাদ দেরি করে নাই,
বাইতুল মালে দরজা খুলে জল্লাদ চারটা চোরকে ধরেছে।
ধরেছে।
হাত গোলা পিছনে বেঁধেছেন। চার চোরকে বাদাই করে রাজ দরবারে নিয়ে এসেছে।
নিয়ে এসেছে,
চার চোর হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
করে দিয়েছে।
চোরের লিডার ডানে তাকায় বামে তাকায় আর বলে, জেল ফাঁস মাপ গেল কই? তাকে দেখে সবাই আছে, জেল ফাঁস মাপ আমাদের সাথে নাই। চোরের লিডার বলে, দেখতো পুটলা পাঁচটা নাকি চারটা? পুটলার দিকে তাকায় দেখে পুটলা চারটা নাই, পুটলা তো পাঁচটাই আছে, কিন্তু 5 নম্বর চোর জেল পাস মাপ সাথে নাই। কাবাকাবি শুরু হয়ে গেছে। চার চোরকে যখন রাজ দরবারে নিয়ে গেছে, এবার তিন চোর কাঁপে আর কান্দে, কিন্তু একজন মুসকি মুসকি হাসে। ওই যে চোর রাতের বেলায় দেখলে দিনের বেলায় চিনে, ওই চোর মুসকি মুসকি হাসে আর বলে, জেলবাস মাপ তো ঠিক জায়গায় বসে আছে। আল্লাহু আকবার। টেনশনের কিছু নাই, জেলবাস মাপ তো ঠিক জায়গাতেই আছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলে, তোদের সাহস তো কম নয়, রাজার বাড়িতে চুরি করতে এসেছ, তোদের সাহস তো কম নয়। এই জল্লাদ এই চার চোরকে ধরে এখনই চার চোরের গর্দান কেটে উড়িয়ে দাও। চোরের লিডার বলে, বাসা নামদার, গলা কাটবেন অসুবিধা নাই, কিন্তু গলা কাটার আগে আপনার সাথে আমার কিছু কথা আছে গো বাদশা।
বলেন।
সুলতান মাহমুদ গজনবী বলে, কি বলবা বলো? বলে, বাদশা নির্ভয়ে বলবো না ভয়ে বলবো? বলে, নির্ভয়ে বলো।
না, একটু
চোরের লিডার বলে, বাদশা নামদার,
পরে বলবো না।
আমরা চারজন চোর নই, আমরা চোর কিন্তু পাঁচজন।
হ্যাঁ।
এই যে আমাদের পুটলার দিকে তাকে দেখেন, আমাদের পোটলা কিন্তু চারটা নয়, আমাদের পোটলা হইল পাঁচটা।
কি?
সুলতান মাহমুদ গজনবী বলে, তাহলে 5 নম্বর চোর গেল কই? চার চোরের লিডার বলে, বাদশা নামদার, ওই 5 নম্বর চোর হইল আপনি। আল্লাহু আকবার। 5 নম্বর চোর হইলেন আপনি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
একটু সময় গেলে গলা ঠিক হয়ে যাবে, ঠান্ডা তো, সময় গেলেই গলা ঠিক হবে ইনশাআল্লাহ।
একটু সময় গেলে গলা ঠিক হয়ে যাবে, সময় গেলেই গলা ঠিক হবে ইনশাআল্লাহ।
বিরক্ত হচ্ছেন আপনারা?
বিরক্ত হচ্ছেন আপনারা?
মোহতারাম হাজিরিন, কয় 5 নম্বর চোর তো আপনি।
মতারাম 5 নম্বর চোর তো আপনি।
কয় বাদশা নামদার, আমি কিন্তু ওই ব্যক্তি যে রাতের বেলায় দেখলে দিনের বেলায় চিনি, 5 নম্বর চোর তো আপনি।
কয় বাদশা নামদার, আমি কিন্তু ওই ব্যক্তি রাতের বেলায় দেখলে দিনের বেলায় চিনি, 5 নম্বর চোর তো আপনি।
বলে বাদশাহ,
বলে বাদশাহ,
আপনি তো আমাদের রাতের বেলায় আপনার সাথে আমাদের তাল্লুক হইছে, আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব হয়েছে, তাল্লুকে মাআল্লাহ হইছে, বলে তাল্লুক হইছে, আপনার সাথে আমাদের সম্পর্ক হইছে, আপনি আমাদের বন্ধু।
আপনি তো আমাদের রাতের বেলায় আপনার সাথে আমাদের তাল্লুক হইছে, আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব হয়েছে, তাল্লুক হইছে, আপনার সাথে আমাদের সম্পর্ক হইছে, আপনি আমাদের বন্ধু।
আজকে বন্ধু হয়ে বন্ধুকে ফাঁসি দিবেন, গলা কাটবেন, আপনার একটু মায়া লাগবে না?
আজকে বন্ধু হয়ে বন্ধুকে ফাঁসি দিবেন, গলা কাটবেন, আপনার একটু মায়া লাগবে না?
যখন বন্ধুত্বের দোহাই দিয়েছে, এই কথাটা সুলতান মাহমুদ গজনবীর কলিজার মধ্যে লাগছে।
যখন বন্ধুত্বের দোহাই দিয়েছে, এই কথাটা সুলতান মাহমুদ কলিজার মধ্যে লাগছে।
তো কলিজার মধ্যে লাগার পরে সুলতান মাহমুদ গজনবী বলে, কিরে বন্ধুত্বের দোহাই দিলি, যা যা, এই বন্ধুত্বের কারণে আমি তোদেরকে মাফ করে দিলাম, আর এই যে 5 পুটলা আমি তোদেরকে হাদিয়া দিয়ে দিলাম।
তো কলিজার মধ্যে লাগার পরে সুলতান মাহমুদ গজনবী বলে, কিরে বন্ধুত্বের দোহাই দিলি, যা যা, বন্ধুত্বের আমি তোদেরকে মাফ করে দিলাম, আর এই যে আমি তোদেরকে হাদিয়া দিয়ে দিলাম।
এই কথা শোনার পরে এইবার চোরের লিডার 3 চোরকে ডেকে বলে, ভাই, দুনিয়ার একজন বাদশা,
এই কথা শোনার পরে এবার চোরের লিডার তিন চোরকে ডেকে বলে, ভাই দুনিয়ার একজন বাদশাহ,
তার সাথে রাতের অল্প সময় একটু সম্পর্ক হইছে, একটু বন্ধুত্ব হইছে, একটু মহাব্বত তৈরি হইছে, এই জন্য রাজ দরবারে চুরি করতে এসে ধরা পড়ার পরেও বলে ফাঁসি মাফ হয়ে গেছে।
তার সাথে রাতের অল্প সময় একটু সম্পর্ক হয়েছে, একটু বন্ধুত্ব হয়েছে, একটু মহব্বত তৈরি হয়েছে, এই জন্য রাজ দরবারে চুরি করতে এসে ধরা পড়ার পরেও বলে ফাঁসি মাফ হয়ে গেছে।
আরে বাদশার বাদশা আহকামুল হাকিমিন, যদি তার সাথে আমাদের একটু সুসম্পর্ক করতে পারি, শুধু এই দুনিয়ার বাদশাহী না, আল্লাহ তো আখিরাতের চিরচেই বাদশাহীটাই দিয়ে দিবে।
আরে বাদশার বাদশা আহকামুল হাকিমিন, যদি তার সাথে আমাদের একটু সুসম্পর্ক করতে পারি, দুনিয়ার বাদশাহী না, আল্লাহ তো আখিরাতের চিরসেই বাদশাহীটাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয় আয়, আজকে আমরা তওবা করি, জিন্দেগিতে আর চুরি করব না।
আয় আজকে আমরা তওবা করি, জিন্দেগিতে আর চুরি করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ওই 4 চোর তওবা করেছে, ইতিহাস লিখে 4 চোর আল্লাহর ওলি হয়ে মারা গেছে।
তো তওবা করেছে, ইতিহাস থেকে চার চোর আল্লাহর ওলি হয়ে মারা গেছে।
ছোট্ট ওয়াকিয়া বলে আমি বোঝাইতে চাইলাম, দুনিয়ার একজন বাদশার সাথে সম্পর্ক হওয়ার কারণে যদি ফাঁসি মাফ হয়ে যায়, জেল মাফ হয়ে যায়, আর যদি এর বাদশার বাদশা আহকামুল হাকিমের সাথে যদি বন্ধুত্ব করতে পারি, ওই মাওলা দুনিয়ার ছোট খাটো ভুলগুলাকে মাফ করে আল্লাহ আমাদেরকে পবিত্র বানায়া জান্নাত দিতে পারে কি পারে না?
আমি বুঝাইতে চাইলাম, দুনিয়ার একজন বাদশার সম্পর্ক হওয়ার কারণে যদি ফাঁসি মাফ হয়ে যায়, জেল মাফ হয়ে যায়, আর যদি বাদশার বাদশা হাকিমের সাথে বন্ধুত্ব করতে পারি, ওই মাওলা দুনিয়ার ছোট খাটো ভুলগুলোকে মাফ করে আল্লাহ আমাদেরকে পবিত্র বানায়া জান্নাত দিতে পারে কি পারে?
জোরে বলেন, পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
এজন্য বন্ধুত্ব করতে হবে কার সাথে?
এজন্য কার সাথে?
আল্লাহর সাথে। এটাই আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহর সাথে। এটাই আল্লাহ বলছেন, আল্লাহ
এজন্য আল্লাহ বলে, জেনে রেখো, যারা আমার দোস্ত হবে, যারা আমার বন্ধু হবে, ওলি হবে, তাদের ভয় নাই, তাদের চিন্তা নাই, দাঁড়াবে ময়দানে মাশরে, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিব।
জেনে রেখো, যারা আমার ওলি, তাদের ভয় নাই, তাদের চিন্তা নাই, আল্লাহ তাকে জান্নাত দিয়ে।
সুবহানাল্লাহ।